আশারামপুর গেট বাজার সুন্দর একটি বাজার। এই বাজারে অনেকেই দুধ নিয়ে আসছে। খুব সকালবেলা এ বাজারে বাজার জমে। আপনারা দেখতে পাচ্ছেন দুধ দুধ নিয়ে আসছে গ্রাম থেকে। আসসালামু আলাইকুম। দুধ কি আপনার? দুধ কত টাকা সের বিক্রি করেন? সত্তর টাকা। সত্তর টাকা সের দুধ আশারামপুর গেট বাজারে।
আসসালামু আলাইকুম। দুধ কত টাকা সের বিক্রি করতেছেন?
সত্তর টাকা বিক্রি করতেছি।
সত্তর টাকা। আপনি কই থেকে নিয়ে আসছেন দুধ?
আমি হাসিমপুর থেকে।
হাসিমপুর থেকে। আসসালামু আলাইকুম। আপনি কই থেকে আইছেন? কই থেকে? রংপুর। দুধ কত দিয়ে সের বেচতেছেন? সত্তর টাকা। আসসালামু আলাইকুম। দুধ কত দিয়ে সের বেচছেন? আশি টাকা। আপনি কই থেকে নিয়ে আসছেন দুধ? আপনার বাড়ি কোন জায়গায়?
আর বরকান্দা।
বড়কান্দা। প্রতিদিন এখানে নিয়ে আসেন?